চলুন আবার একটা তিন দিয়ে বক্তব্য শুরু করি আবার একটা তিন শুরু করছি এবার তিনটে কি তিন ব্যক্তির দোয়া আল্লাহ দরবারে কবুল হবে সুবহানাল্লাহ বলবেন না এক নম্বর হলো বাপ মা দোয়া সন্তানের জন্য কবুল হবে দুই নম্বর মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কবুল হবে তিন নম্বর অত্যাচারিত মাজলুম ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে যদি কখনো কেউ জান্নাতে যেতে চান জান্নাতের আশা করতে চান তো বাপ মার খেদমত করবেন বাপ যদি আপনার প্রতি বেইনসাফও করে মা আপনার জুনু মজুদি করে তারপরেও সে মা কেন মা যে কষ্ট করেছে ওই কষ্ট পৃথিবীর অন্য কেউ কখনো ভোগ করতে পারবে না তাই মার পায়ের তলায় সন্তানের জান্নাত জোরে বলুন সুবহান তিন ব্যক্তি দোয়া হাত উঠাতে দেরি দোয়া কবুল হতে দেরি না যখন আব্বা আম্মা হাত তুলবে সন্তানের জন্য ও দোয়া আমার আল্লাহ কখনো ফিরায় না নবী বললেন কেউ যদি রুজিতে বরকত চায় কেউ যদি রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে চায় কেউ যদি বেশি হায়াত কামনা করে রুজিতে যদি কেউ বরকত চায় সে যেন আত্মীয় স্বজনের সাথে বাপ মার সাথে ভালো আচরণ আচরণ করে আত্মীয়-স্বজনের সঙ্গে ভালো ব্যবহার করলে আর বাপ-মা'র সঙ্গে ভালো আচরণ করলে আমার আল্লাহ এই বান্দার রুজির কষ্ট দূর করে দেবে হায়াতে তাকে বারাকাহ দান করবে আর আমাদের বাড়ির মেয়ের আমাদের মাথায় কি কুডবুদ্ধি দেয় এই দেখো তুমি বড় ছেলে সংসারে সব দায়িত্ব তুমি নেবে কারণ মেজো ভাই আছে সেজো ভাই আছে ছোট ভাই আছে ওরা তো দু চার টাকা ইনকাম করে ওরা দিক না সংসারে এরকম কথা আপনাদের কোনোদিন বলে নাই কারো বলেনি নি সপ্তাহে তো আব্দুল কাদের জিরানি বসে আছে কি বুঝলেন কানে কানে রাত্রে বেলা বলছে তোমরা পাঁচ বাই চার বোন আর বুড়ো আর বুড়ি বুড়ো বুড়ি মানে কে বাবা তো তুমি একা সারা দিন খেটে মাসে 10000 টাকা ইনকাম করো মায়ের ওষুধ কিনে দিচ্ছ বাপের সুগারের ওষুধ লাগে ইনসুলিন ইনজেকশন লাগে এই ছোট ছোট ছেলে ভাইগুলো পড়াশোনা এই বোন গুলো সামনে বছর বিয়ে দিতে হবে সব তো আদ্য তো ওসব পড়ো না তুমি আলাদা হয়ে নিজের জায়গা নিজের পজিশনটা ঠিক করে নাও কিছু বুঝতে পারলেন আপনি হয়তো কিছু পয়সা উপার্জন করছেন আল্লাহ হয়তো মাসের শেষে 20000 25000 টাকা দিচ্ছে কেন দিচ্ছে আপনার আপনার হাতে রুজি দিয়ে এই রুজিটা আপনি যে ভাইদের মধ্যে বোনেরদের মধ্যে আত্মীয়স্বজনের মধ্যে বণ্টন করছেন তাদের দায়িত্ব নিয়েছেন বলে আল্লাহ আপনার রুজিতে বরকত দিচ্ছে জোরে বলুন সুবহানাল্লাহ এটা কখনো বলবেন না যে আমি উপার্জন করে তোদেরকে খাওয়াচ্ছি আমি উপার্জন করে তোদের সংসার চালাচ্ছি আমি উপার্জন করে একা সবার চালাচ্ছি এটা বলবেন না আল্লাহ তাদের রুজিটা আপনার হাতে দাঁড়ায় দিয়ে আপনার পূরণ করছে জোরে বলুন না সুবহান আল্লাহ তাই ভাই দোয়া যদি কখনো নিতে চাই বাপ মায়ের কাছে দোয়া নেব এ দোয়া কখনো আল্লাহ মিস্টেক না আর খরচ যখন করবেন মাল যখন ব্যয় করবেন কার পিছনে প্রথম ব্যয় করবেন কোরআনে একটা লিস্ট আছে কি আছে আলুনাকা মাদা ইনফিকুন মা আনফাকতুমমিনি সইরিনিফলেন অলেদইনিওয়াল অকরাবিন ওয়ালতামা ওয়ালমাসাকি অবনা্সাবী। দ্বিতীয় পারা 12 পৃষ্ঠা 14 নম্বর লাইন 215 নম্বর আয়াত আল্লাহ পাক বলছে হাবিব গো আমার বান্দা আপনার কাছে তাদের মাল যখন ব্যয় করবে খরচ করবে আপনার কাছে প্রশ্ন করে হে নবী আপনি বিশ্বাসীকে বলুন তোমরা যখন মাল খরচ করবে মালটা যখন ব্যয় করবে আগে সর্বপ্রথম তোমার আব্বা আম্মার পিছনে মাল খরচ করবে জরে বলো সুবহানাল্লাহ এখন বলার দরকার নাই রবিবার বিকেল চারটার সময় একবার বলবে জোরে বলুন না সুহান আল্লাহ তোমার গাছে প্রচুর ফল হয়েছে তুমি ছুটে নিয়ে যাচ্ছ বাবার দরবারে কার দরবারে বাবা কেন বললে উনি নেক নজর করলেই আমার রুজিতে বর কথা ইমান আছে আপনার ইমান আছে জমিতে প্রচুর ধান হয়েছে দুবস্থা ধান নিয়ে বাবার মাজারে চলে গেল কেন মাজারে দিচ্ছে বাবা না উনি মাজার থেকে আমার একটু রহমত করছে মাজার থেকে ওনার সুদৃষ্টিটা মাজার থেকে ওনার ফয়েসটা মাজার থেকে ওনার রুহানি দোয়াটা মাজার থেকে উনি যে আমার একটু রহমত দিচ্ছে না ওই রহমতে আল্লাহ আমার জমির ফসলটা বাড়িয়ে দিয়েছে এ কথা কোনো মুসলমান বললে আল্লাহর উপরে তারা তাপুল থাকে জোরে বলে মাজার থেকে তোমার ধান ভালো হলো মাজার থেকে তোমার ফসল ভালো হলো না আর মালিক তোমার ফসল ভালো করে দিল কে করলো আফার

কি আপনারা মাটি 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 খুলে আর আপনাকে বলুন ছাগল চাপা দিলে ছাগলের হাড় হাড্ডি পাওয়া যাবে না মাটি খুলে গরু চাপা দিলে কোনো কিছু পাওয়া যাবে না আবদুল্লা জুবায়েরকে মাটির মধ্যে যদি এক মাস রেখে দিই উঠে আবার বক্তব্য করবে এটাই নাকি কি বলছেন এই মালটা যদি রেখে দি এর গায়ে কি লাগবে মোর্চে লাগবে মাইকটা দিয়ে দিলে ভালো থাকবে সব চলে যাবে মোবাইলটা দিলে এটাও নষ্ট হবে জামাটা মাটির মধ্যে গেলে নষ্ট হবে কাঠ নষ্ট হবে সবকিছু নষ্ট হবে আর আল্লাহ বলছে আবার আই তুম মা তাহার তোমরা যে বৃক্ষ রোপণ করো জমিন থেকে যে ফসল উদ্গত হয় এটা সম্পর্কে তুমি কি ভেবে দেখেছো। মাটির মধ্য থেকে ফসলটা বৃক্ষটা পাতাটা সবজিটা ছোট ছোট যে অঙ্কুর বার হয় ওটাকে তোমরা বার করো না আমি আল্লাহ বার করি করে বলেন না তুমি মাটির মধ্যে কিছু ফেলে রাখলে নষ্ট হয় আলুটাকে দু টুকরো করলে আলুর মধ্যে ছোট ছোট গাছ বার হলো ওটা মাটির মধ্যে চলে গেল কিছুদিন পর আলু গাছ বার হলো কুমড়ো কুমড়ো বুঝেন আপনারা কি বলে কদু কুমড়ো আচ্ছা কুমড়োই ধরে লাল লাল কুমড়ো কুমড়ো দানা ঠিক এই সাইজের মাটির তলায় ফেলে দিলে পনেরো দিন কুড়ি দিন পরে ছোট্ট একটা অঙ্কুর বার হলো দুটো তার দুটো দুদিকে শাখা ছড়িয়ে গেল গাছটা এরকম লতাতে থাকলো লতাতে থাকলো ছোট একটা গাছ ওই গাছে আট কেজি দশ কেজি কুমড়ো আমি আল্লাহ ঝুলিয়ে দি কোরআন বলছে বলো ওই কুমড়োর দানাটা ফেলে দিলে ধান মাটির মধ্যে চলে গেল ওটা তো মাটির দে নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল গামটা মাটির মধ্যে চলে গেল ওটাও নষ্ট হওয়ার কথা ছিল কিন্তু আমি আল্লাহ আমি এত কুদরত ওয়ালা সবকিছু মাটির মধ্যে গেলে নষ্ট হয় কিন্তু বীজ ধান সস্য সবজি মাটির মধ্যে গেলে নষ্ট হবে না একটা যাবে শতটা বার করে দেব জরে বলুন না সুবহানাল্লাহ এবার আল্লাহ কি বলছে জানেন লাও না শা লাজা আল্লাহু তো মান ফজলতুম তাফাক্কাহুন আমি আল্লাহ ইচ্ছা করলে জমিন থেকে ফসল আমি জমির ফসলটাকে আগলা চিটে করে দিতে পারি কি বলছেন আপনারা জমিতে ধান হয়েছে খুব খুশি ওই ধান নিয়ে উচিত ছিল প্রথমে প্রথম ধানটা মাদ্রাসায় এক বস্তায় দেওয়া প্রথম চালটা ইতি মিসকিনকে দাও কিসের ধানটা zakat ধানের zakat আছে জানেন যারা জানে তারা জানে আর যারা জানে না তারা দেয় না পশুর মানুষ ধান ফসল ফলায় মাদ্রাসায় zakat দেয় ধানের zakat কি রকম বর্ষার চাষে যদি ধান হয় আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ আকাশের পানি দিয়ে তোমাকে চাষ করিয়েছি খরচ তেমন হলো না আকাশের জমিতে খরচ হয় নাকি পানিতে তেমন কোনো সার বিষ লাগে না তোমার স্যালের কোনো পানি লাগে না বান্দা আকাশ থেকে বৃষ্টি হলো পানিটা ফ্রিতে পেয়ে গেলে যখন তোমার দশ বস্তা হবে দশ বস্তার মধ্যে ন বস্তা তুমি নেবে এক বস্তা বান্দা এবার তুমি আমার দেবে বান্দা বললো আল্লাহ এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মাসে আকাশ থেকে তো বৃষ্টি হয় না শ্যালো দিয়ে কষ্ট করে আমি ধান ফলালাম ও মারলাম জমিনে প্রচন্ড কষ্ট করলাম গরমে আল্লাহ এবার আমি দশ বস্তায় কি এক বস্তা দেব আল্লাহ বলছে না রে না তোর অনেক খরচ হয়েছে আমি আল্লাহ কত খরচ হয়েছে তোর জানি এবার তোকে আর দশ বস্তায় এক বস্তা নয় এবার কুড়ি বস্তা হলে উনিশ বস্তা তুই খাবি এক বস্তা আমারও বান্দাকে দিয়ে দিবি

তখন তুমি বলবে আমি বঞ্চিত হয়ে গেছি আমি মাহরুম হয়ে গেছি এটা বলা ছাড়া তোমার কিছু করার থাকবে না তাই ধানের চাকাত দিয়েছে যারা ওসর বার করেছে যারা আল্লাহ তাদের রুজিতে বরকত দেবে এই বক্তব্যটা শুনে যদি কাল থেকে মাদ্রাসায় কয়েক বস্তা ধান আসে বুঝবেন তাহলে বক্তব্যটা কাজে লেগেছে আর যদি মনে করে না রে ভাই আবদুল্লা জুবার বলে হয়ে যাবে উনি কি ধান দেয় জমি তো চাষ করেছি আমি আমার ধান আমি খাবো আল্লাহ বলছে তোর ধান তুই খাবি ধান তো দিলাম আমি রিস্কের মালিক কে আল্লাহ তাই নবীকে প্রশ্ন করা হলো বান্দা যখন ব্যয় করবে খরচ করবে প্রথমে কার পিছনে আল্লাহর কোরআন শুনিয়ে দিল প্রথমে তোমার আব্বা এবং আম্মা বলুন সুবহানাল্লাহ তোমার টাকাটা পয়সাটা জমি জায়গা সম্পদটা খাবারটা আগে তোমার আব্বার কাছে যাবে ঈদের দিনে পোশাক কিনে আগে পোশাকটা আব্বা পাবে ঈদের দিনে আব্বার কাছে হাত পেতে টাকা নেবে বাপ কেন ছেলেদের কাছে হাত পেতে খাবার খাবে তিনটি ছেলে জন্ম দিয়েছে বাপ প্রতিদিন দুপুরে ভাতটা একজন রান্না করে দেবে তিনটে বাড়িতে তিন রকম তরকারি আসবে বাপ যদি অসুস্থ হয় তিনটে ছেলে তিনটে ডাক্তার ডেকে আনবে বাপ যদি কষ্ট পায় তিনটে ছেলে মাতার কাছে বসে বসে কাঁদবে মা যদি কষ্ট পায় তিনটে ছেলে মাতার কাছে বসে বসে মায়ের কাছে বসে বসে কাঁদবে মা যদি হাত খরচের দরকার হয় তিনটে ছেলে জন্ম দিয়েছে তিনটে ছেলে একশো টাকা করে হাতে ভরিয়ে দেবে ছেলেগুলো যখন এমন হবে ওই ছেলেকে আমার আল্লাহ রিস্কের বন্দোবস্ত সাথে সাথে করে দেবে কত মাছ রাস্তায় ভিক্ষা করে বেড়ায় আর ছেলেরা হাজার হাজার টাকা ইনকাম করে আছে না নাই গো কেন গরম পড়বে না বসে বসে ভাবো কি গরম পড়ছে আল্লাহ আল্লাহ বলছে তারা আরো পাঁচ ডিগ্রি বাড়াবো ক ডিগ্রি কত এসি লাগাবি এসি একটা ঘরে একটা এসি কিনছে চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার চার পাঁচ ঘন্টা চালিয়ে মাসের শেষে বিল আসছে দেড় হাজার দু হাজার তিন হাজার টাকা তো সব রুমে এসি লাগাবি রাস্তা ঘাটে পুকুরে দোকানে কারখানায় বাথরুমে রান্নাঘর কত এসি লাগাবি তুই কারেন্ট বিদ্যুৎ কোথা তোর বিল দিবি কি করে বান্দা যত বেশি পাপ করবে আল্লাহ গরম তত বেশি বাড়িয়ে দেবে আপনারা কি বলছেন বলুন হাদিসে এসছে যেই গরম হলো জাহান্নামের নিঃশ্বাস আল্লাহ আকবর বলতে ইচ্ছা করে না দুনিয়া তো এই গরম দেখছেন আসল গরম তো কবরে কোথায় আপনার পাখা কোথায় আপনার এসি কিছু নাই শুধু আজাব আর আজাব শুধু আজাব আর আজাব তাই দুনিয়াতে জান্নাতি হতে যদি চাও বাপমার খেদমত করো আল্লাহ জান্নাত অজীব করে দেবে জুড়ে বলুন সুহান আল্লাহ বাপ এবং মায়ের পায়ের তোলায় সন্তানের জান্নাত মনে থাকবে বাপমার সঙ্গে খারাপ আচরণ করো না বাপ মা যাদের বেঁচে আছে তাদের কাছ থেকে দোয়া নাও কিছু কিছু ছেলে আছে বলে হুজুর দোয়া করে দাও যেন ভালো বউ হয় হুজুর দোয়া করা যেন ভালো ব্যবসা হয় হুজুর দোয়া করো যেন আমার ছেলেটা ভালো চাকরি পায় আমি বললাম আমি তো জন্ম আর আমি তোর কেউ নয় আমার কাছে দোয়া চেয়ে কবুল হতে পারে নাও হতে পারে কোনো গ্যারান্টি নাই কিন্তু আসল দোয়ার ভান্ডার তো তোর বাড়িতে বসে আছে রে ভাই কখন তুমি বলবে জন্য দোয়া করো আব্বা আমার রুজির জন্য দোয়া করো মা তুমি আমার জন্য দোয়া করো বাপ মা হাত তুলতে দেরি আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি না তিনি হলেন আল্লাহরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ দ্বিতীয় কাপ দোয়া কবুল হয় মুসাফির বান্দা যখন বাড়ি থেকে সাতাত্তর কিলোমিটার দূরে যাবে বান্দা তখন মুসাফির হয়ে যাবে মুসাফিরের জন্য সুন্নাত নফল নামাজ মাপ জোহরের সময় যদি কেউ মুসাফির হয় জোহরের নামাজ কম মুসাফির ব্যক্তি পড়বে করা কাপ চার রাখা তাই তো নাকি কি বক্তব্য শুনছে দেখ আমরা পড়ি কত দশ আগে চার রাকাত সুন্নাত চার রাকাত ফরজ শেষে দু রাকাত সুন্নাত আপনি আপনার বাড়ি ছেড়ে যখন সাতাত্তর কিলোমিটার আটচল্লিশ মাইল দূরে চলে যাবেন আপনি আল্লাহর খাতায় তখন মুসাফির হয়ে গেলেন তখন আপনার জন্য দশ রাকাত বারো রাখাত না আল্লাহ বলছে বান্দা কষ্ট করে তুমি ঘর ছেড়ে সফরে বার হয়েছ আমি আল্লাহ তোমার জন্য দু রাকাত পড়লে আমি কবুল করে নেব জোরে বলুন এবার তুমি দু রাকাত পড়ো মাগরিবে সবাই পড়বে পাঁচ রাকাত আমি আল্লাহ তোমার জন্য মাগরিব দিয়েছি তিন রাকাত এসায় সবাই কত রাকাত করে মিনিমাম চার রাকাত ফরজ

ফজরের সুন্নাত নামাজ আল্লাহর নবী সফর অবস্থায় পড়তেন কেন ফজরের সুন্নাত এত বেশি গুরুত্বপূর্ণ এত বেশি গুরুত্ব গোটা পৃথিবীর যত সম্পদ আছে তার চাইতে ফজরের সুন্নাতের গুরুত্ব বেশি বলুন সুবহানাল্লাহ বাজীরা শোনালা আল্লাহওয়ালা ভাইরা সেই মুসাফির ব্যক্তি তার জন্য রমজান মাসের রোজাও পর্যন্ত আল্লাহ ইচ্ছা করলে সে রাখতে পারে সফরে আবার ইচ্ছা করলে পরবর্তীকালে এই রোজাগুলো আদায় করে দিতে পারে আপনি এখান থেকে কলকাতায় গেছেন মুসাফির হয়ে গেছে জুমার নামাজ হচ্ছে আপনি মার্কেটিং করছেন আপনার কিন্তু কোনো পাপ হবে না ভালো করে মনে রাখবেন তবে হ্যাঁ যদি কেউ পড়ে সেটা আলাদা কিন্তু সফর অবস্থায় জুমার নামাজ তার উপরে আর খরচ থাকে না কত বড় ফজিলাত একজন মুসাফির ব্যক্তির জন্য সবচাইতে বড় জিনিস হলো মুসাফির যদি আল্লাহর কাছে হাত তুলে কিছু দোয়া চাই সাথে সাথে আল্লাহ তালা দোয়া কবুল করবে জোরে বলুন সুহান আল্লাহ আমি আমার ব্যক্তিগত কথা বলছি সফরে গিয়ে যখন যে ব্যাপারে আল্লাহর কাছে আমি সাহায্য চেয়েছি আল্লাহকে সাক্ষী রেখে বলছি যতবার আমি দোয়া চেয়েছি মুসাফির হিসাবে আমি নিজেই সাক্ষী আল্লাহ দোয়া কবুল করেছে বলুন সুবাহ এই যে দাওয়াতের সাথীরা দাওয়াত ও সাথীরা মাসের পর মাস দিনের পর দিন গ্রাম শহর ছেড়ে হাজার হাজার দূরে চলে যাচ্ছে এনারাই গিয়ে বেলা বিরিয়ানি খেয়ে আর সকাল আটটার সময় ঘুমতে ওঠে তাই তো নাকি কি করে রাত যখন গভীর হলো আমি সাহেব উঠে পড়ল জিম্মাদার সাহেব উঠে পড়ল প্রত্যেকটা ব্যক্তিকে পা ধরে আস্তে আস্তে করে নাড়া দেয় ভাই তুমি উঠে পড়ো ভাই তুমি উঠে পড়ো তাহাজ্জুদের সময় হয়ে গেছে আল্লাহ আর থেকে প্রথম আসমানে তোমার জন্য অপেক্ষা করছে তোমার গুনাহটা maaf করে নাও তুমি মুসাফির হালতে আছো কি চাইবে চাও তুমি যে দোয়াটা চাইবে আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল

তাহলে কেমন মুসলমান তুমি একবার ভাবো এ বাবাজিরা গোটা পৃথিবী তোমার জড়িয়ে ধরবে লাথি মেরে তুমি মসজিদে চলে যাবে তবে তো তুমি মুসলমান বিবি বলেছে জামাতে যেও না সব সময় নষ্ট করে লাভ নাই ব্যাস সব ছেড়ে দিয়েছি অথচ আল্লাহ পাক শোনাচ্ছে যারা প্রকৃত খাঁটি ইমানদার রাতটা তারা আমার জন্য বেছে নাই বলুন সুবহানাল্লাহ প্রেমিক সব সময় রাতের বেলা প্রেমিকার খোঁজ নেয় যে যাকে ভালোবাসে ভালোবাসার মানুষের কথা রাতের আধারে মনে পড়ে পড়ে না পড়ে না পড়ে মনে পড়ে ভালোবাসার মানুষের কথা মনের মানুষের কথা মনের মধ্যে যা জায়গা বেশি তার কথাটা রাত্রে বেলা শুয়ে শুয়ে যদি মনে না হয় এটা ভালোবাসা না এটা হচ্ছে চিটিং বাজি এটা প্রতারণা মুখে বলছে আল্লাহ খুব ভালোবাসি আল্লাহ জানটা আল্লাহ জন্য দিয়ে দিই ভালোবাসিস বললে হ্যাঁ তো বলছে রাত দুটো বেজে গেছে

আমি বললাম কিছু কিছু মৌলবি বলছে কিয়াম করা যাবে না আমি বললাম যে মৌলবি বলছে কিয়াম করা যাবে না ও আসলে মৌলভী নয় বোকা কথা কিয়াম করা ফরস তো লোক লাচ্ছে না সাপ যখন সাপুরে ধরে এনে ডুকডুক ডুকডুক করে বাজায় যখন এরকম সাপুরে আপনারা বাজিয়ে যখন ওই বাঁশি বাজায় বাঁশির আওয়াজ কিন্তু এক একটা সাপের এক এক রকম বাজনায় সাপের ঘুম ভেঙে যায় কি বলছেন আপনারা তুই কি আম করা ফরজ বলেছি ডুকডুক করে বাজানো শুরু করে দিয়েছো ভিতরে কি মালটা জাগে দেখো কিয়াম করা ফরজ সেটা হচ্ছে নামাজেতে মনে থাকবে ইনশাআল্লাহ নামাজে কিয়াম করা কি ফরজ তবে দেখি মাথাটা ঠান্ডা হলো বাঙালি জাত হুজুকে জাত কিছু শুনলেই লাভ দিয়ে আগে বক্তব্য বুঝবেন আগে শুনবেন বলছে এই তো আল্লাহ বলেছে কোরআনে কি আমাজে কি এখানে কি বলছে ওয়াল্লাযীনা এই ईमानदार বা আল্লাহর ইবাদুর রহমানের বৈশিষ্ট্য ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরব্বিহিম সুজ্জা দাওয়া কিয়ামা যারা ঈমানওয়ালা যারা খাঁটি আল্লাহর বান্দা ইয়াবিতুনা রাতকে অতিবাহিত করে লিরব্বিহিম তাদের রবের জন্য সুজ্জা দাওয়া কিয়ামা সিজদা দিয়ে কিям করে মানে দাঁড়িয়ে নামাজ পড়ে

আল্লাহ বলছে ইমানদার পাঁচটা বৈশিষ্ট্য একটা হচ্ছে সত্যবাদী সুবহানাল্লাহ বলবেন না ইমানদার মিথ্যাবাদী নয় আর মিথ্যাবাদী তো মুসলমান নয় মুসলমান কখনো মিথ্যা বলতে পারে নাম রেখেছে মুসলমান জন্মের পরে খাতনা করে দিয়েছে পাঞ্জাবি পরেছে মোল্লার মেয়ে বিয়ে করেছে গোস একবার এক কেজি একসঙ্গে মেরে দেয় কত এক কেজি বলছে আমি মুসলমান কেন আমার মুসলমানই খাদনা কাটানো আছে লিঙ্গ কাটানো আছে ও তো হাজামের কারণ কি বুঝলেন কিন্তু মিথ্যা ছাড়তে পারে না মিথ্যা যে ছাড়ে না সে মুসলমান কুরআন কি বলছে আসসাবিরিনা ওয়াসসাদিকিনা যারা ধৈর্য ধরে যারা সত্যবাদী আসসাবিরিনা ওয়াসসাদিকিনা ওয়াল কুনিতিন যারা নিজেকে আল্লাহর অনুগত করে দিয়েছে ওয়াল মুনফিকিন যারা দাতা যারা আল্লাহর রাস্তায় মাল খরচ করে পাঁচ নম্বর হলো আল মুস্তাগফিরিনা বিল আসহার আর শেষ রাতে যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আমাদেরকে শেষ রাতে তৌফিক দান করুন জিবরুন আমিন কাদবে দোয়া চাইলেই কবুল হবে তিনি আল্লাহ তিনি বান্দার চোখের পানি সহ্য করেন না বান্দা কাদবে আর আল্লাহ দেবে না তাই হয় নাকি কক্ষনো না কদলাই আল্লাহ দেবে কদমা ইনশাআল্লাহ মানুষের কাছে কান্না বন্ধ করুন কবর দেখলে মাজার দেখলে পিত্রা দেখলে নারকেল নারকেলতলা তারতলা কিছু দেখলেই মনে করে এখানে কিছু একটা আছে নিশ্চয়ই তিনি কিছু একটা করবে না আল্লাহ ছাড়া পৃথিবীতে আপনার ভালো মন্দের মালিক কেউ নাই ভালো মন্দ খায়রিকি ওয়া শাররিকি মিনাল্লাহি তাআলা এটা মুমিনের অন্তরে যখন এই বিশ্বাস জন্মাবে। যে ভালো মন্দ আল্লাহ ছাড়া কেউ করতে পারে না মোমেন ব্যক্তির বাড়ির ছাগলটা খাসিটা মুরগিটা মোরগটা আর কখনো মাজারে যাবে না তখন মাদ্রাসায় যাবে জোরসে বলো কোথায় যাবে মাদ্রাসায়